গোটা দেশ জুড়ে কার্যত বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর যে ধরনের অত্যাচার এবং তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, তারই প্রতিবাদে রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পথে নেমেছেন তৃণমূল কর্মীরা। শুক্রবার সন্ধ্যায় Barrackpore স্টেশন চত্বরে Barrackpore ও টিটাগড়ের পৌর প্রধান সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করলেন। উপস্থিত ছিলেন Barrackpore-এর সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক রাজ চক্রবর্তী সহ প্রমুখ ব্যক্তিরা।
কিন্তু Barrackpore কিংবা টিটাগড়ে যারা বসবাস করেন তারা কেউ বলতে পারবেন না যে কোনোদিন Barrackpore-এর বুকে ভাষার ভিত্তিতে তাদের কারোর সাথে কোনো রকম কোনো অসৌজন্য ব্যবহার করা হয়েছে। একটা মানুষও দাঁড়িয়ে থেকে বলতে পারবেন না। তিনি তৃণমূল করতে পারেন, তিনি বিজেপি করতে পারেন, তিনি সিপিএম করতে পারেন, তিনি বরঞ্চ আমরা দেখেছি যে আমাদের এই Barrackpore শিল্পাঞ্চলে প্রচুর বিহার থেকে আসা মানুষ, উত্তরপ্রদেশ। এবং আপনারা যদি ঠিক সঠিকভাবে লক্ষ্য করেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ধর্মের ভিত্তিতে কিংবা ভাষার ভিত্তিতে বাংলার মানুষকে কোনোদিন আলাদা করে দেখেন।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.